আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটা নিউজ চোখে সামনে আসছে, সেটা হচ্ছে সচিবালয়ে স্পেসিফিক দুইটা রুমে আগুন ধরছে। বিভিন্ন তথ্য এবং গণমাধ্যমে তথ্য অনুসারে দুইটা রুম আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ হাসানের। আমার আমরা সবাই অবগত আছি যে সচিবালয়ে সরকারের খুব গুরুত্বপূর্ণ তথ্য নথিপত্র সংগ্রহ করে রাখা হয়। তো সেক্ষেত্রে দুই আপনারা দেখবেন যে গণমাধ্যমে বেশ কিছু ছবি প্রকাশিত হয়েছে, সেখানে ভবনের দুই প্রান্তের দুইটা রুমে আগুন ধরে গিয়েছে। তো এই বিষয়টা আসলে খুবই চিন্তার বিষয়, আসলে ভাবার বিষয় যে স্পেসিফিক দুইটা রুমে কিভাবে একই সময়ে আগুন ধরে। আর চক্রান্তের কথা যদি বলি, এটা হচ্ছে এর পেছনে হাত থাকবে আর কাদের? আওয়ামী লীগের ষড়যন্ত্র। এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র হিসাবে আমি সবসময় আখ্যায়িত করব, কারণ আওয়ামী চিন্তাধারা, নাশকতা সম্পূর্ণ চিন্তাধারা মানুষের এখনও বাংলাদেশে অভাব নেই। তো সেই জায়গা থেকে যারা আওয়ামী চিন্তাধারা আছে, আওয়ামী সরকারের যে সমস্ত আমলাতন্ত্র, সেই আমলাতন্ত্র কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। তারা এই সমস্ত মন্ত্রণালয়, সচিবালয়, বিভিন্ন জায়গায় তাদের কিন্তু অবস্থান আছে। তো যে বিষয়গুলো আওয়ামী সরকারের বিপক্ষে যাবে, আওয়ামী চিন্তাধারার বিপক্ষে যাবে, সেই বিষয়, সেই সমস্ত প্রমাণগুলা তারা চায় না যে প্রকাশিত হোক, সেইগুলোকে সমূলে ধূলিসাৎ করে দেওয়ার জন্যে এই চক্রান্ত হতে পারে। এটা আমার একান্ত ব্যক্তিমত ব্যক্তিগত মতামত। অনেকে আমার মতো চিন্তা করতেছে। আর বর্তমান সরকারকেও আমি অনেক দোষ দিব, কি কারণে তারা চারটা মাস হয়ে গেল এখনও সেইভাবে আওয়ামী চিন্তাধারা মানুষের উপরে সেই রকম কোনো স্টেপ তারা নিতে পারেনি। এখনও পর্যন্ত বাংলাদেশে ঠিকঠাক মতো আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। এটা খুবই হতাশার একটা বিষয়। আমরা চাই যে খুব তাড়াতাড়ি একটা কার্যকরী পদক্ষেপ বর্তমান সরকার নেবে। বর্তমান সরকারের বিষয়ে মানুষের অভিযোগের শেষ নাই, অভিযোগ থাকবে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু যেটা থাকবে সেইগুলোকে খুঁটিয়ে বের করে নিজেদেরকে সংশোধন করে সামনের দিকে আগানোই হবে বর্তমান সরকারের বুদ্ধিমানের মতো কাজ, সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। আর যে সমস্ত মানুষগুলা এই সমস্ত অপসংস্কৃতি, প্রোপাগান্ডা, আগুন রাজনীতি নিয়ে খেলা খেলে, তাদেরকে সমূলে বিনষ্ট করতে হবে, তাদেরকে সমূলে ধ্বংস করতে হবে। তাদের বেঁচে থাকার কোনো অধিকার এই বাংলার বুকে নাই। আমি এটাই কামনা করি, অ্যাজ এ আমজনতা হিসাবে এটাই আমার কাম্য। কথাবার্তায় ভুল ত্রুটি হলে সবাই মাফ করবেন। আল্লাহ হাফেজ।